আমার বোনের উপরে আপনি খুব অন্যায় করতেছেন।
কি রকম?
আপনি আন্দারাইতে আসেন, আবার চুপ চুপ করে চলে যান। আমার বোনটার হলে একবার বাইরেও যান নাই, অথচ বোন আমার খুব শখ আপনার লগে একটু গ্রামে ঘুরবো। কিরে বোন, মুখ ফুটা কস না কেন?
বলে আর কি হবে ভাইয়া, আমাকে নিয়ে ঘুরলে ওনার ইজ্জত যাবে না?
ইজ্জতের ভয় আমি করি না। চৌধুরীর ইজ্জত কচু পাতার বৃষ্টির পানি না। সময় আসুক, পুরো গ্রামবাসীর সামনেই আমি তোমাকে নিয়ে যাব।
আচ্ছা হইল।
সুরের বাচ্চা, বড় ভাইয়ের সাথে বেয়াদবি। বড় ভাই, চৌধুরী আইতাছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম খাদেম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি একা?
আসছে।
কে আসছে বড় ভাই? কি আবার আসবে? চৌধুরানী, মানে আরিফ চৌধুরীর বউ। ও আচ্ছা।
আপা, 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 আরে দুলাভাই বাজারে রওনা হয়ে গেছে, গিলাফ নিয়ে তুমি না গেলে তো শুরুই হবে না।
কি হলো? চিৎকার করছিস কেন? ঠিক আছে চল।
চলো।
বড় ভাই দেখো কেডা।
এখানে খারুলি কেন? চৌধুরী সাহেবের লগে গিয়ে খারো। যা জানা।
খাদেম সাহেব, ওর কাছ থেকে গিলাপ নিয়ে গিয়ে মাজারে চড়ান। চামেলি, গিলাপটা খাদেম সাহেবকে দাও।
দাঁড়ান। মাজারে চড়ানোর গিলাফ এটা নয় খাদেম সাহেব, মাজারে চড়ানোর গিলাফ ওটা। আপার হাতের গিলাফ নিয়ে মাজারে চড়ান।
আল্লাহর কাছে তার সব বান্দাই সমান, সবারই অধিকার আছে মাজারে গিলাপ চড়ানোর। আজ চামেলির গিলাপটাই মাজারে চড়ানো হবে।
এ আপনি কি বলছেন দুলাভাই?
থাম রাজু, চুপ কর। তোর দুলাভাই যা বলে শোন।
না না আপা, এতদিন দুলাভাই যা বলেছে শুনেছি, দুলাভাই যখন যা করতে বলেছে করেছি। সেদিনও দুলাভাইয়ের কথা মেনে নিয়ে আমি ওর কাছে মাফ চেতে গিয়েছিলাম, কিন্তু আজ অনিয়ম অন্যায় করা হচ্ছে। আমি কিছুতে এটা মেনে নেব না। এতদিন দুলাভাই যা বলেছে শুনেছি, আজ আমি যা বলবো দুলাভাই তা শুনবে।
রাজু, আমার নুন খেয়ে তুই আমাকে হুকুম করতে চাস?
আপনার নুন খেয়েছি বলেই আজ আপনাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার জন্য বাধা দিচ্ছি দুলাভাই।
আমাকে বাধা দেওয়া তুই কে?
Bloody hell, who are you? Bahadur, জামিলের হাত থেকে গিলাফ নিয়ে খাদেম সাহেবকে দাও।
খবরদার, গিলাফে হাত দিলে তোর হাত আমি ভেঙে ফেলবো।
হাত ভেঙে ফেলবি? মারবি? মার, মার আমাকে।
চৌধুরী সাহেব, এসব কি শুরু করলেন?
এটা আমাদের পারিবারিক বিষয়, এ ব্যাপারে নাক গলাতে আসবেন না।
চৌধুরী সাহেব, এটা একটা মাজার, পবিত্র জায়গা। ওরস কারো পারিবারিক ব্যাপার নয়, এটা এলাকার ব্যাপার।
জানি এই মাজারের বেশিরভাগ খরচ আপনি চালান, তাই বলে একটা নষ্ট মেয়েকে এনে তার হাতের গেলাপ মাজারে চড়াতে পারেন না। আমরা এটা মেনে নেব না।